হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার বাবা এবং মার অনলাইন জন্ম নিবন্ধন এর প্রয়োজন পড়বে না আপনার জন্ম নিবন্ধন করার ক্ষেত্রে। তো নতুন একটি আপডেট কিন্তু চলে এসেছে। তো এই আপডেটে কাদের birth certificate করার জন্য তাদের বাবা মার জাস্ট এনআইডি কার্ড হলেই হবে, তো সেই বিষয়টা কিন্তু আমরা জানতে পারবো। তো আমি যদি এখান থেকে দুই হাজার নয় একত্রিশ বারো দুই হাজার নয়, তো আমরা সবাই জানি যদি এই সালে কোনো বাচ্চার জন্ম তারিখ হতো, আমরা যখন তাদের জন্ম নিবন্ধনটা করতে যাব তখন আমরা পরবর্তী স্টেপে গেলেই কিন্তু এখানে বাবা এবং মার অনলাইন birth certificate নাম্বার লেখার অনলি অপশন থাকতো। এখানে বর্তমানে দেখেন আপনি তাদের নাম লেখার অপশন পাচ্ছেন, অর্থাৎ একত্রিশ বারো দুই হাজার নয় পর্যন্ত যাদের জন্ম সাল রয়েছে তাদেরটা করার জন্য কিন্তু তাদের বাবা মার আর অনলাইন birth certificate এর প্রয়োজন পড়বে না। তো কাদেরটা পড়বে? তো একদমই যে বাবা মারটা বাতিল করে ফেলেছে বিষয়টা কিন্তু এরকম না, রেখেছে বাট বয়সটাকে অনেকটা শিথিল করে ফেলেছে। তো এখন যদি আমি এটা দেই দুই হাজার দশ সাল, ওকে, এক এক দুই হাজার দশ এ থেকে শুরু, ঠিক আছে, এক তারিখ এক মাস দুই হাজার দশ সাল, এখান থেকে শুরু করে আপনি যদি এই বয়সের কোনো বাচ্চার birth certificate করতে যান তাহলে পরবর্তী স্টেপে গেলেই দেখতে পাবেন যে বাবা এবং মার দুইজনেরই অনলাইন জন্ম নিবন্ধন এই নাম্বার প্রয়োজন। ওকে, এখানে দেখুন আপনি তাদের নাম লেখার সুযোগ পাবেন না। ওকে, যেটা কিন্তু ছিল আগে দুই হাজার এক থেকে, দুই হাজার এক থেকে আজ পর্যন্ত যাদের জন্মসাল ছিল তাদেরটা করার জন্য কিন্তু তাদের বাবা মার অনলাইন birth certificate লাগতো, বাট এখন সেটা আর লাগবে না। ওকে, এখন লাগবে কাদের? যাদের জন্মসাল দুই হাজার দশ থেকে আজ পর্যন্ত তাদেরটা লাগবে। এছাড়া যাদের জন্মসাল দুই হাজার দুই, চার, পাঁচ ঠিক নয় পর্যন্ত, একত্রিশ বারো দুই হাজার নয় লাস্ট, তাদেরটা করার জন্য জাস্ট তাদের বাবা মার এনআইডি কার্ড, তাদের একাডেমিক সার্টিফিকেট বা স্কুল থেকে প্রত্যয়নপত্র অথবা টিকা কার্ডের কপি, বাবা মার এনআইডি কার্ড আর আপনাদের আপনার ঠিকানার প্রমাণ, হতে পারে সেটা বিদ্যুৎ বিল, পানি বিল বা আপনাদের ট্যাক্স এর কপি। ওকে, এই জাস্ট এই কপিগুলো দিয়ে আপনি আপনার birth certificate বর্তমানে করে ফেলতে পারবেন। তো অবশ্যই কিন্তু এটা অনেকটাই আপনাদের ভোগান্তি কমাবে, কেননা দুই হাজার এক সাল হচ্ছে প্রায় যেটা আগে ছিল দুই হাজার এক হলেই করা লাগতো। তো অনেকের চব্বিশ চব্বিশ পঁচিশ বছর হয়ে গেলেও তাদের বাবা মারটা করার প্রয়োজন পড়তো, বাট এখন আর সেটা পড়বে না। যারা একদমই ছোটো বাচ্চা জাস্ট তাদেরটা করার জন্য কিন্তু বাবা মার অনলাইন birth certificate লাগবে। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। যদি এই বিষয়ে কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।